নমস্কার বন্ধুরা, আমি এরপর নিয়ে আসবো আপনাদের কাছে কৃষিকাজ সংক্রান্ত বেশ কিছু ভিডিও। রবি মরশুমে যে বিভিন্ন রকম ফসলের চাষ করতে গিয়ে যে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয় চাষিদের, সেসব নিয়ে ভিডিও। আমি নিজে কৃষিকাজের সঙ্গে জড়িত, আমি চাষিবাসী ঘরেরই ছেলে, তাই কোন কোন ধরনের কীটনাশক ব্যবহার করলে আপনারা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন তার লাইভ ভিডিও সরাসরি আপনাদের কাছে আমি তুলে ধরব। আশা করছি এইসব ভিডিওগুলো আপনাদের খুব কাজে আসবে, কারণ আপনারা এইসব ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। কোন কোন কীটনাশক বা কোন কোন ছত্রাকনাশক কোন কোন সময়ে ব্যবহার করবেন তার সরাসরি লাইভ ভিডিও আমি আপনাদের দেখাবো এবং কোন কীটনাশক ব্যবহার করলে সর্বোচ্চ ভালো রেজাল্ট পাওয়া যায় তার সরাসরি লাইভ ভিডিও আপনারা পাবেন। তো আপনারা সব ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদের খুব কাজে আসবে। তাই আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট যে আমার এই সব কৃষিকাজের ভিডিওগুলো আপনারা দেখুন, আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।